এই কি বলে নাটক সিনেমা না দেখা আল্লাহর জিকিরে কাটাইও, কোরআন তেলাওয়াতে কাটাইও, হ্যাঁ নফল ইবাদতে কাটাইও, মা বাবার দিকে তাকাইও, মা বাবার দিকে তাকাবা কবুল হজের সওয়াব হবে। এত সহজ সহজ এতগুলা কথা বললাম, এখন এগুলো যদি মানেন তাহলে তো জীবন সার্থক, আর এগুলো যদি না মানেন তাহলে কোনো দরকার নাই ওয়াজ শোনার। তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, সময়ের গুরুত্ব আমাদের দিতে হবে। নবী বলেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, শেষ কথা। নবী বলেন মরণের আগে ভালো হও, মরণের পরে কিন্তু ভালো হওয়ার কোনো সুযোগ নাই। কথা ঠিক না বে ঠিক? ফেরাউন মরণের সময় বলছিল আনা মিনাল মুসলিমিন, আল্লাহ কয় আল আন, এখন এখন বলে লাভ কি, এখন ভালো লাভ কি, মরার পরে ভালো কি করবা তুমি? না আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? আগে ভালো হতে হবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, লম্বা সময় আমি আজকে দিতে পারবো না, যেহেতু প্রধান বক্তা আমার বড় ভাই গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব, তিনি আসতেছেন সাড়ে নয়টায়, ইনশাল্লাহ উনি স্টেজ উঠবে। ঘন্টাখানিক সময় আমি আলোচনা করব এবং আলোচনার বিষয়বস্তু আমাকে আমার আরিফ ভাই বলে দিছে আজকে, মানে বিকাল দিকে বলছে আর কি, আগেও বলে না, একটু বিকাল দিকে বলে দিছে এই বিষয়ে দুইটা মাহফিল দিছে উনি, দুই জায়গায় দুইটা বিষয় আমার হুট করে দিছে। তো যতটুকু আমি আলোচনা করতে পারি করব। তো বিষয় দিচ্ছে যেটা, সেই বিষয়টা আমাদের কমন বিষয়, আমরা মোটামুটি সবাই জানি। তারপরেও ওয়াদাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, জিকির করা বা স্মরণ করা, স্মরণ করায় দিলে এটা আবার মনে হয়, মানুষ তো ভুলে যায়, আজকে শুনছি কালকেই ভুলে যায়, এই হলো আমাদের অবস্থা, বনি আদম ভুলে যায়। তাই আমরা যেহেতু ভুলে যাই, এই বিষয়গুলো আমাদের স্মরণ করা দরকার। তাই সহজ বিষয়, বিষয়টা হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, নবীজির জীবনী থেকে আমাদের শিক্ষা আছে না নাই? আছে। সেই জন্য এই বিষয়টা অনেক দিন পরে আমাকে দেওয়া হয়েছে, এই জন্য এই বিষয়টা দেখে আলোচনা করব। তাই কোরআন শরীফের সূরা আলে ইমরান থেকে একত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে বের হওয়া অসংখ্য অগণিত মোবারক বাণী থেকে দুইখানা মোবারক বাণী আপনাদের সামনে পাঠ করেছি, সেখান থেকে কথা বলবো ইনশাআল্লাহ। কথা বলার আগে আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে সকলেই শুকর আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। হাজার হাজার মানুষের সমাগম ইতিমধ্যেই ঘটেছে। হাজার হাজার মানুষের সমাগম ঘটলে কি হবে, ইমানদারের মতো আওয়াজ কিন্তু আমাদের হচ্ছে না। আজকে আমরা যারা মুসলমান দাবি করি, যারা ইমানদার দাবি করি, এই ইমানদার দাবি করলে কি হবে, আমরা আসলে নামে ইমানদার বেশি, কাজে ইমানদার কম। নামে মুসলমান বেশি, কাজে মুসলমান কম। যেরকম ঠিক না ঠিক? তাই কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, তুমি নামে মুসলমান নাকি।